গুড morning বন্ধুরা, karimganj Daily News-এ আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। কৃষকদের জন্য সুখবর, আজ পিএম কিষাণের 18তম কিস্তি ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এনআরসির জটিলতায় বাদ পড়াদের নাম রেশন কার্ডে অন্তর্ভুক্ত হচ্ছে। কাছাড় জেলায় নতুন রেশন কার্ড বিতরণে জোর। আবার বিপাকে বরাকবাসী, পুজোর মুখে আবার একবার অনিশ্চিত বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। গৌহাটি যেতে সময় লাগছে 20 থেকে 22 ঘন্টা। রাজ্যে সব ধরনের লটারি নিষিদ্ধ ঘোষণা করল গৌহাটি হাইকোর্ট। জেলা আয়ুক্ত, পুলিশ সুপারকে লটারির অনুমতি না দেওয়ার নির্দেশ। রকিবুলের জন্যই কংগ্রেস ছেড়েছি, কি করে পদ খারিজ করবেন, বললেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। করিমগঞ্জের জেলা আয়ুক্তকে ভিডিও কনফারেন্সে অংশ নিতে নির্দেশ গৌহাটি হাইকোর্টের। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় বড় সিদ্ধান্ত উচ্চ আদালতে। অবশেষে বাংলা ও অসমিয়া ভাষা পেল ভারতীয় ধ্রুপদী ভাষার মর্যাদা, কৃতজ্ঞতা হিমন্ত বিশ্ব শর্মার। মনাছড়ায় দ্রুতগামী অল্টোর ধাক্কায় প্রাণ গেল এক প্রৌঢ়ের। হাইলাকান্দিতে বাইক দুর্ঘটনায় আহত দুইজন। 2026-এ মুখ্যমন্ত্রী হিমন্তের নেতৃত্বেই সরকার, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। মণিপুরের উখরুলে থানায় হামলা চালালো উন্মত্ত জনতা, থানা থেকে লুট আগ্নেয়াস্ত্র। এবার দুর্গাপূজা হবে মূলত 2 দিন। গৌহাটি থেকে 4 মিনিট আগে সূর্যোদয় হয় বরাকে। দুর্গাপুজোর সময় নিয়ে বিভ্রান্তি দূর করতে মতামত দিলেন পণ্ডিত সুনীল চক্রবর্তী। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো, আজ কিষাণ সম্মান নিধির 18তম কিস্তি প্রদান করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার মহারাষ্ট্রের ওয়াসিম থেকে পিএম কিষাণ সম্মান নিধির অধীনে কৃষকদের 18তম কিস্তি অনলাইনে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করবেন। মহারাষ্ট্রের ওয়াসিমে প্রধানমন্ত্রী মোদী এক কৃষি সম্মেলনে অংশ নেবেন। নরেন্দ্র মোদী 2019 সালে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প চালু করেন। এই প্রকল্পের লক্ষ্য ভূমিধারী কৃষক পরিবারকে আয় বৃদ্ধিতে সহায়তা করা।
এর অধীনে প্রতি বছর মোট 6000 টাকা 2000 টাকা করে তিন কিস্তিতে সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়। এবার প্রধানমন্ত্রী এই প্রকল্পের অধীনে দেশের 9.5 কোটিরও অধিক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা প্রদান করবেন। এতে মোট 20,000 কোটিরও অধিক অর্থ প্রদান করা হবে বলে জানানো হয়েছে। কাছাড় জেলার 62,000-এরও বেশি হিতাধিকারী এবার প্রকল্পের অধীনে অর্থ লাভ করবেন বলে বিভাগীয় সূত্রে জানানো হয়েছে। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় আজ বড় সিদ্ধান্ত উচ্চ আদালতে। হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রেখে বিপাকে করিমগঞ্জের জেলা আয়ুক্ত। শুক্রবার সকাল 10:30টায় ভিডিও কনফারেন্সে অংশ নিতে করিমগঞ্জের আয়ুক্তকে নির্দেশ দিয়েছে গৌহাটি হাইকোর্ট। লোকসভা নির্বাচনের আগে রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে দুর্যোগ প্রশমন বিভাগের প্রিন্সিপাল সেক্রেটারি এক আদেশ জারি করে হিন্দু মুসলিমের মধ্যে জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ রাখতে নির্দেশ দেন। সেই অনুসারে রাজ্যের সবকটি জেলায় ইন্টার রিলিজিয়ন জমি ক্রয় বিক্রয় বন্ধ হয়ে যায়। আদেশটি মাত্র 3 মাসের জন্য লাগু ছিল। লোকসভা নির্বাচন শেষ হওয়ার পর সেই আদেশ প্রত্যাহার করেনি সরকার। বৃহস্পতিবার বিকেলে করিমগঞ্জের জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে উচ্চ আদালতের নির্দেশ আসার পর এ নিয়ে যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গেছে। বাদীপক্ষের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী বলেন, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। সংবিধানের বিশেষ কিছু ধারা ছাড়া, বিশেষ কিছু এলাকা ছাড়া অন্যত্র জমি কেনাবেচায় কোনো নিষেধাজ্ঞা থাকতে পারে না। 3 মাসের জন্য জমি ক্রয় বিক্রয় প্রক্রিয়া বন্ধ ছিল। কাছাড় জেলায় নতুন রেশন কার্ড বিতরণে জোর, অন্তর্ভুক্ত হচ্ছেন এনআরসির জটিলতায় বাদ পড়া অনেকেই। এনআরসি প্রক্রিয়া চলাকালীন নানা জটিলতা ও নথিপত্রের সমস্যার কারণে রেশন কার্ড থেকে অনেকের নাম বাদ পড়ে। পরবর্তীতে তারা সরকারি খাদ্য সামগ্রী ও অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এই সমস্যার সমাধানে এবার উদ্যোগ নিল কাছাড় জেলা প্রশাসন। মূলত জেলা কমিশনার মৃদুল যাদবের নেতৃত্বে এই সংক্রান্ত বিষয়ে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী দ্রুত ও স্বচ্ছ প্রক্রিয়ায় বাদ পড়াদের মধ্যে রেশন কার্ড পুনরায় বিতরণ করা হবে।
পুজোর মুখে ফের একবার অনিশ্চিত বরাক গৌহাটি সড়ক যোগাযোগ, বিপাকে পড়েছেন বরাকবাসী। গৌহাটি যেতে সময় লাগছে 20 থেকে 22 ঘন্টা। ভয়াবহ কুলিয়াং সোনাপুর উমকিয়াং রাতাছড়া। পুজোর মুখে ফের একবার অনিশ্চিত হয়ে পড়ল বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। গত কদিনের বৃষ্টিপাতের ফলে ভয়ানক হয়ে উঠেছে 6 নম্বর জাতীয় সড়কের মেঘালয় অংশ। শিলচর থেকে গৌহাটি যেতে সময় লাগছে 20 থেকে 22 ঘন্টা। শরতের শেষ লগ্নে এসেও সড়কপথে বিড়ম্বনা পিছু ছাড়ছে না বরাক উপত্যকার জনগণের। শুধু বরাক নয়, পড়শি রাজ্য ত্রিপুরা, মিজোরামের মানুষও চরম দুর্ভোগ পোহাচ্ছেন। অবশেষে বাংলা ও অসমিয়া ভাষা ভারতীয় ধ্রুপদী ভাষার মর্যাদা পেল। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে বাংলা ও অসমিয়াকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বৃহস্পতিবার এই কথা জানিয়েছেন কেন্দ্রীয় তথ্য ও সংস্কৃতি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেন, বাংলা, অসমিয়া, মারাঠি, পালি ও প্রাকৃত ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হলো। এর ফলে দেশের সংস্কৃতিগতভাবে গুরুত্বপূর্ণ ভাষার তালিকা আরও প্রসারিত হলো। রকিবুলের জন্যই কংগ্রেস ছেড়েছি, কি করে পদ খারিজ করবেন বললেন বিধায়ক কমলাক্ষ। কংগ্রেস সাংসদ রকিবুল হোসেন যখন বিধানসভার অধ্যক্ষের কাছে তার বিধায়ক পদ খারিজের জন্য তদবির করছেন, তখন কমলাক্ষ দে পুরকায়স্থের দাবি, রকিবুলের জন্যই কংগ্রেস ছেড়েছি, কংগ্রেসের কার্যালয়ে যাওয়া ছেড়ে দিয়েছিলাম তার জন্য। কংগ্রেসের 50% নেতাই তাকে খারাপ পান, তিনি আমার বিধায়ক পদ খারিজ করবেন কিভাবে? তাছাড়া দলের চাপে মুখ্যমন্ত্রীকে আগে মিথ্যে গালি দেওয়ারও দাবি করেছেন তিনি। কিছুদিন আগেও কংগ্রেসে ছিলেন কমলাক্ষ, কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার আমলে রাজ্যের উন্নয়নের প্রক্রিয়াকে সমর্থন করে এখন পাশে দাঁড়িয়েছেন সরকারের। আনুষ্ঠানিকভাবে অবশ্য কংগ্রেস ছেড়ে এখনও বিজেপিতে যোগ দেননি তিনি, তবে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তার বিধায়ক পদ খারিজের জন্য লিখিত আবেদন করা হয়েছে বিধানসভার অধ্যক্ষের কাছে। কংগ্রেস ছেড়ে বিজেপিমুখী হওয়া আরও কয়েকজন বিধায়কের সঙ্গে কমলাক্ষেরও সদস্যপদ খারিজের জন্য অধ্যক্ষের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছে কংগ্রেস।
লটারি আইনত অবৈধ রাজ্যে, কিন্তু কোথায় আইন? সরকারেরও কোনো নিয়ন্ত্রণ নেই। তাই রাজ্যের সর্বত্র এখন লটারির ছড়াছড়ি। 10-20 টাকার টিকিট থেকে 100-200 টাকা অবধি টিকিটের খেলা চলছে কোনায় কোনায়। লক্ষ লক্ষ টাকা দামের বিলাসী গাড়ি থেকে শুরু করে বাস, ট্রাক, জেসিবি অবধি পুরস্কার দেওয়া হচ্ছে। তবে অবৈধ লটারির বিরুদ্ধে কঠোর হয়েছে আদালত। রাজ্যে অনলাইন, অফলাইন সব ধরনের লটারি নিষিদ্ধ ঘোষণা করেছে গৌহাটি হাইকোর্ট। বলা হয়েছে, অনলাইন কিংবা অফলাইন কোনো পদ্ধতিতেই লটারি চলবে না। লটারি আয়োজনে যাতে অনুমতি না দেওয়া হয়, সেই জন্য এক সপ্তাহের মধ্যে রাজ্যের সব জেলাশাসক, পুলিশ সুপারকে নির্দেশনা জারি করতে স্বরাষ্ট্র দফতরকেও নির্দেশ দিয়েছে আদালত। লটারি আয়োজনকারীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সুপার, জেলাশাসকদের। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।